আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ইউটিউব চ্যানেল এবং মাসুম ফেসবুক প্রিয় প্রদর্শক বাংলাদেশের রাজনৈতিক নিয়ে কথা বলতে চাই পুরো রাজধানী আজকে উত্তাল ছিল দেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত কিছু দুর্ঘটনার খবর পাওয়া গেছে প্রথম যে তথ্যটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হওয়ায় স্কুলে নিহতের সংখ্যা বেড়েছে বিভিন্ন তথ্য সূত্রের মাধ্যমে জানা গেছে এখনো বহু আহত রয়েছে এবং বলা হচ্ছে যে যারা দগ্ধ হয়েছে এদের অনেকে এখনো আশঙ্কাজনক অবস্থায় রয়েছে আমরা আমাদের কোমলমতি মুতি ভাই বোনদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেককে সুস্থ রাখেন আজকের প্রধান যে খবরগুলো তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে ছাত্ররা আবারও মাঠে নেমেছে আর সেই ছাত্রদের ভেতরে ঢুকে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং তারা পুলিশ সেনাবাহিনীর উপর ব্যাপক চড়াও হয়েছে দর্শক মাইলস্টোনের দৃশ্যগুলো যদি আসলে সত্যিকার অর্থে কল্পনা করি আমি দ্বিতীয়বার আর চিন্তা করার সাহস পাই না কালকে রাতে ঘুমোতে পারিনি কারণ এই দৃশ্যগুলো আসলে কোনোভাবেই আমরা চিন্তা করতে পারছিলাম না যে আসলে কি ঘটছে যে দৃশ্যগুলো দেখেছি এই দৃশ্যগুলো দেখার পর নিজের সন্তানের মুখের দিকে তাকালে সত্যিকার অর্থের হৃদয় ভেঙে যায় যে আমাদের কোমলমতী শিক্ষার্থীরা তাদের স্কুলেও নিরাপদ নয় দুটো প্রশ্ন মাথায় নিয়ে যদি আমরা কথা বলতে চাই এক এ হত্যার দায় কার এটা দুর্ঘটনা নাকি হত্যা আমি আমার গতকালকে দুটো লাইভে এ বিষয়ে বিস্তারিত বলেছিলাম এখন নতুন করে অনেক রকম তথ্য আসতে শুরু করেছে আমরা গত রাতে ভিডিও শেষে বলেছিলাম ১৯ জন শাহাদ বরণ করেছে আর আজকের খবরে বলা হচ্ছে একত্রিশ জন এই নিহতের সংখ্যা একত্রিশ জনে দাঁড়িয়েছে আর দগ্ধ অবস্থায় আহত আছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর জন একটা মানে কল্পনা একটা ছবি চিন্তা করেন যে বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠিয়েছেন ভেবেছিলেন সবচেয়ে নিরাপদ স্থানে তার সন্তানরা আছে কিন্তু সেই বাবা মারা পরক্ষণে জানলেন তাদের সন্তানগুলো পুরে একেবারে কয়লা হয়ে গেছে টেলিভিশনে এই খবরগুলো দেখছিলাম আর বারবারই আমার সন্তানরা আমার সামনে আসছিল আমার ছেলে আমাকে প্রশ্ন করে বাবা তোমার চোখ ভেজা কেন আমি ওকে ভিডিওগুলো দেখতে দেইনি ওকে কালকে সারাদিন আমি মোবাইল কিংবা কোন টেলিভিশনের সামনে বসতে দেয়নি কারণ এই দৃশ্যগুলো দৃশ্য যেন ও না দেখে তাহলে স্কুলে যেতে ভয় পেয়ে যাবে আমি আমার ছেলেকে সারাদিন কালকে টেলিভিশন মোবাইল ল্যাপটপ থেকে দূরে রেখেছি এই দৃশ্য যেন তারা না দেখে আমি কল্পনা করি আমিও তো বাবা কিন্তু যে মা তার সন্তানকে হারিয়েছেন বা যারা এখন হাসপাতালে দগ্ধ অবস্থায় বাঁচার জন্য আকুতি জানাচ্ছে সেই বাবা মার অবস্থাটা কি একবার চিন্তা করে কল্পনা করলে সহ্য করতে পারবেন সারা রাত ঘুমোতে পারেনি ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতে পারেনি আমার চোখের সামনে সেই দৃশ্যগুলো ভাসছিল ঝলসে যাওয়া ছেলেটা দৌড়ে যাচ্ছে বাঁচার জন্য বাবা মা দৌড়ে এসে তার সন্তানকে খুঁজছিতে শেষ আর সন্তানটার মুখ দেখতে পায়নি তাদেরকে যা ফেরত দেয়া হবে ওরা কিছু আর কি বলবো আল্লাহ আমাদের দেশটাকে নিরাপদে রাখুন এই ভয়ঙ্কর দৃশ্য পৃথিবীর মানুষ সহ্য করতে পারবে আমার মনে হয় না প্রিয়দর্শক আসটি মূল বিষয় যখন দেশে একটি বড় ঘটনা ঘটল তখন পর্দার অন্তরালে থাকা রাজনীতির কুচক্রী মহল তারা ভিন্ন গেম বাস্তবায়নে মাঠে নেমেছে কয়েকটা প্রশ্ন আমাদের কাছে আসে মাইলিস্টার্ন স্কুলটির মালিককে যতটুকু জানি নুর নবী নামে একজন এবং তিনি শেখ হাসিনার খুব আস্থাভাজন বিশ্বাসী একজন ব্যক্তি এই স্কুলটা দুর্ঘটনার পর যতগুলো ঘটনা আমাদের সামনে আসছে প্রত্যেকটা ঘটনাকে তদন্তের মাধ্যমে যদি বিশ্লেষণ করা হয় অনেক কিছু বেরিয়ে আসবে সরকার আদৌ সেই বিষয়গুলো তদন্ত তদন্ত করবে কিনা কিনা বা সরকার সেই করে প্রকাশ করতে পারবে নিয়ে প্রশ্ন আছে কারণ বাংলাদেশে আজ অবধি কোনো তদন্তের রিপোর্ট শেষ পর্যন্ত আর প্রকাশ হয়নি ইভেন পিলখানার তদন্ত রিপোর্টও ঠিক মতো প্রকাশ হয়নি সো এটাও বের হবে না কারণ যেই তদন্তের মূল শিকড়ে গিয়ে শত্রুর কোন বড় ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় সেখানে আর কখনো তদন্ত বেশি দূর এগোয় না মাইল স্কুলের যিনি প্রধান বা মালিক নির তিনি আওয়ামী লীগের লোক শেখ হাসিনার আস্থা কাছের লোক আমরা জানি সরকারের কয়টা ব্যর্থতা নিয়ে আগে আলোচনা করি প্রথম কথা হলো এই ঘটনার পরপরই আমরা দেখলাম সরকারের আগে স্থানীয় জনগণ এগিয়ে আসছে এরপর আমরা দিন অপেক্ষা করি একটি তথ্য কেন্দ্র খুঁজে পাইনি কতজন স্টুডেন্ট ছিল কতজন নিহত হলো কতজন আহত হলো তাদেরকে কোন হাসপাতালে নেওয়া হলো এই ব্যাপারে আমরা সরকারের কোন উচ্চ মহলের তথ্য কেন্দ্র খুঁজে পাইনি আজকে শুনলাম আসিফ নজরুল সাহেব আর শিক্ষা উপদেষ্টা গিয়ে তথ্য কেন্দ্রের ঘোষণা দিয়েছে প্রথম অনেকের যে পিতা মাতা তাদের সন্তানদের স্কুলে পাঠিয়েছেন তারা জানেন না তাদের সন্তান বেঁচে আছে নাকি দগ্ধ হয়েছে কোন হাসপাতালে আছে কেউ জানেন না তারা কখনো এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল আরেক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়চ্ছেন ঢাকাটা তো এত আরামের জায়গা না এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তিন ঘন্টা লেগে যায় জ্যাম জটের কারণে কিন্তু কেউ সরকারি ভাবে দায়িত্বটুকু নিল না যে তাদেরকে কোন হাসপাতালে নেওয়া হচ্ছে কোথায় রাখা হচ্ছে তাদের নাম কি কোন ক্লাস যাতে তাদের অভিভাবকরা আসলে নিশ্চিন্তে তাদেরকে খুঁজে বের করতে পারে আমরা সরকারের এই গাফলতি গুলো দেখেছি দ্বিতীয়ত আজকে শোক দিবস কালকে থেকে আমরা সবাই দাবি করছিলাম যে আজকে সকল স্কুল সব ধরনের বাংলাদেশের স্কুল কলেজ বন্ধ থাকবে এবং পরীক্ষা বন্ধ থাকবে সরকার এই সিদ্ধান্তটা নিতে পারলেন না গভীর রাতে যতটুকু শুনেছি পার্সোনালি টেলিফোন করে উপদেষ্টা মাহফুজ আলো তিনি গভীর রাতে শিক্ষা উপদেষ্টার বাসা গিয়ে চাপ দিয়ে নাকি আদায় করেছেন আমাকে কোন একজন দায়িত্বশীল বলেছেন এই কথাটি আমি জানি না পর্দার অন্তরালে তথ্যটা কতটুকু সঠিক তিনি চাপ দিয়ে গভীর রাতে আজকের পরীক্ষা বন্ধের বিষয়টি চূড়ান্ত করেছে দেশের শোক দিবস বা শোকের দিন ঘোষণা করা হলো কিন্তু স্কুল কলেজে পরীক্ষা বহাল থাকবে সরকারের কি মাথা পুরোটাই গেছে মানে আউলা হয়ে গেছে আমার ডক্টর প্রফেসর ইউনুসের কাছে খুব জোর দাবি আপনি যাদেরকে নিয়ে আসলে এই মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ বানিয়েছেন আমি জানি না তাদের উপর আপনি এত কেন আস্থাশীল এদের অনেকে অনেককেই আমরা ব্যর্থ হিসেবে চিনি এবং এ যাবত এই রাষ্ট্রটাকে আমার মনে হচ্ছে যে মানে আল্লাহ চালাচ্ছে এই রাষ্ট্রটাকে আল্লাহ চালাচ্ছে মানে আল্লাহ কোন রকম চালাচ্ছে দয়া করে আর কি আল্লাহ চালাচ্ছে বলতে দয়া করে এই কোনো বাপ মা নেই কোন রকম চলে যাচ্ছে আর কি তো ছাত্ররা আজকে ছটি দাবিতে আন্দোলনে নেমেছে খেয়াল করবেন যৌক্তিক এই ছয়টি দাবি আমাদের ছাত্রদের কিন্তু যখন ছাত্ররা ছটি দাবি নিয়ে আন্দোলন শুরু করলো মাইলস্টানে আমরা দেখলাম ছাত্রদের মধ্যে ঢুকে গেল নিষিদ্ধ কয়েকটা প্রশ্ন আমার ছাত্র ভাইদের কাছে আমরা দেখলাম মাইলস্টানে আমাদের পুলিশ ভাইদের উপর আক্রমণ করেছে আপনারা আমার থামনিলে কিছু ছবি দেখতে পাচ্ছেন এই ভিডিওর আমার প্রশ্ন হলো যে ছেলেগুলো পুলিশের উপর ইট পাটেল বা বিভিন্ন রকম পুলিশের উপর হামলা করেছে এই ছেলেগুলো দেখলে যাচ্ছে না এদেরকে কারা কোথেকে পাঠিয়েছে অর্থাৎ নিষিদ্ধ ছাত্রলীগ বা আওয়ামী লীগ অপেক্ষা ছিল একটা কিছু ঘটবে এটাকে তারা পুঁজি করে বাংলাদেশে বড় রকম অরাজকতা সৃষ্টি করবে আমি আমার পুলিশ ভাইদের বলবো ঢাকাতে এখন যারা ডিএমপি কমিশনার আছেন অপারেশন প্রধান আছেন অনেক সাথে আমার সুসম্পর্ক আছে বন্ধুত্বের সম্পর্ক আছে পুলিশের আমি আপনাদের বলবো বিগত ষোলো বছর আওয়ামী লীগের পুলিশ দেখছেন দেখছেন কিনা আপনারা ভাই আপনারা এত ভদ্র হইলে কি চলবে এত ভদ্র কেন আপনারা আমি বুঝতে পারছি না আপনারা তো মসজিদের ইমাম্জের না রে ভাই আপনারা পুলিশ এটা ইউরোপ এখনো বানাতে পারেনি আমরা এটা ইউরোপ বানাই তারপরে আপনারা ভদ্র হয়ে প্রথম দায়িত্ব কি ছিল আমাদের পুলিশ ভাইদের ছাত্ররা যখন আন্দোলনে যাবে প্রথমে তাদের আইডি কার্ড চেক করা বা তাদের মধ্যে আমাদের এজেন্সির লোক ঢুকে যাওয়া এসবির লোক ঢুকে যাওয়া এনএসআই লোক ঢুকে যাওয়া ডিজিএফআই লোক ঢুকে যাওয়া কারণ একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বা একটা ফ্যাসিস্ট স্বৈরাচারকে সরানোর কারণে সেইখানে বড় রকম গেম প্ল্যান নিয়ে শত্রুরা আসবে এটাই স্বাভাবিক আর দলটির নাম আওয়ামী লীগ যারা মানুষ হত্যা করে ক্ষমতায় টিকে থাকার জন্য এ দেশে বহু আকাম করেছে তারা সেরাডের সামনে গান পাউডার দিয়ে বাসে আগুন ধরিয়ে দেড় ডজন মানুষকে মেরেছে কেবল রাজনীতির ক্ষমতার জন্য তারা পল্টনে সাপের মতো মানুষকে পিটিয়ে মেরেছে এরা হত্যা এরা গুম খুন এগুলো খুব ভালো করতে পারে তো মাইলেনের ছাত্ররা যখন ছটি দাবিতে নেমেছে আমাদের কোমলবতী শিক্ষার্থীরা এদের মধ্যে ঢুকে গেল ছাত্রলীগ এবং আমার কাছে ফোন করেছেন যে ভাই আপনার এই খবরগুলো একটু প্রচার করেন যে এখানে এমন কিছু লোক এসছে যাদেরকে আমরা চিনি না এদের কাছে আর্মস থাকতে পারে সন্দেহ করছি তারা এবং দেখলাম যে এরা পুলিশের উপরে বিনা কারণে চরাফর আমাদের পুলিশ ভাইদের উপর আক্রমণ করেছে আমাদের পুলিশ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে যদি আজকে আওয়ামী লীগের পুলিশ হতো মাইল স্ট্যান্ডে বা সচিবালয়ের সামনে কয়েক ডজন লাশ পাওয়া যেত আমাদের পুলিশ নিজে মার খেয়েছে কিন্তু ছাত্রদেরকে মার তোলে হাত তোলে নেই আমরা দেখলাম সোশ্যাল মিডিয়া আপনারা ইতিমধ্যে দেখছেন সেই চেহারা তারা কি করলো ছাত্রদের মধ্যে ঢুকে পুলিশের উপর চড়া হলো পুলিশকে ব্যাপকভাবে আঘাত করলো আমাদের পুলিশ সহ্য করে গেছে আমি পুলিশ ভাইদের বলি শেষ আর সহ্য করবেন না সহ্য কোনটাকে করবেন যারা আমাদের শিক্ষার্থীরা হাতে অস্ত্র তুলে নিবে না পুলিশের গায়ে হাত দেবে না আর যে ঘটনা ঘটেছে এটার দায় কি আমাদের পুলিশের বলেন আপনারা পারলে ঘেরাও করেন বিমান বাহিনীর প্রধানের কার্যালয় সেটা করতে পারছেন না তো আপনারা কেউ কে এই ভাঙ্গারি বিমান দিয়েছে তৌকিরের হাতে তুলে বলেন চুয়ান্ন বছর ধরে এই বাংলাদেশ মাত্র দুটো পুরনো প্রত্নতাত্ত্বিক আমলের খাল থেকে তুলে আনা দুটো বিমান দিয়েছে যে বিমানগুলোর আমাকে একজন পাইলট আজকে ফোন করে বলেছে যে এই বিমান ফ্লাই করেছে সে আমাকে বলছে যে এটার মধ্যে ব্ল্যাক বক্স নেই আমরা তো জানি বিমান বিধ্বস্ত হলে ব্ল্যাক বক্সের মাধ্যমে আমি তথ্য আমরা খুঁজে পাই এটার মধ্যে সে ব্ল্যাক বক্স নেই তো সে আমাকে বলছে একজন ফোন দিয়ে যে ভাইয়া সরকার অনেক তথ্য মিথ্যা বলছে সরকার না মানে যারা এটার সংশ্লিষ্ট আপনারা খুঁজে মানে এই বিমানের কোনো তথ্য কত জীবনে পাবেন না লিখে রাখেন যে এই বিমান চালিয়েছে তেমনি একজন পাইলট আমাকে আজকে ফোন করে জানিয়েছে তার মানে বুঝতে পারছেন তো দ্বিতীয় ব্যক্তি দেখেন মাইল পুলিশের উপর আক্রমণ করা হলো আমাদের দুজন উপদেষ্টাকে ঘেরাও করা হলো এটার সাথে আমার দ্বিমত নেই আসিফ নজরুল এবং আমাদের শিক্ষা উপদেষ্টা সাহেব এই দুজনকে ঘেরাও করা হলো তাদেরকে ভুয়া ভুয়া পানির বোতল টোতল ছুঁড়ে মারা হলো ঠিক আছে আমি বলছি না এটা অন্যায় না আবার এটা নেই সেটা বলছি না ঠিক আছে যে কোনো গণতান্ত্রিক দেশে এই প্রতিবাদ হয় ইংল্যান্ড আমেরিকাতে পানির বোতল মারা পানি মারা ডিম মারা এগুলো বৈধ এটা মেনে নিতে হবে পুলিশের দোষটা কোথায় আপনারা যে পুলিশের উপর হাত তুললেন এবং এটা তো উদ্দেশ্য পুলিশকে খেপিয়ে তুলবে পুলিশ যাতে কোনো একটা গুলি টুলির ঘটনা ঘটায় দেয় অর্থাৎ এই ছাত্রলীগ চেয়েছিল পুলিশকে মারধর করে খেপিয়ে তুলবে এরপর পুলিশ একটা ফায়ার টায়ার করবে ভিতরে তারাও ছাত্রদেরকে কারণ তারা আর্মস বহন করে এসছে সেখানে ছাত্রলীগ পুলিশ যখনই বন্দুক থেকে দু তিনটা ফায়ার করবে সেটা রেটেই হোক না কেন এই ছাত্রলীগের ছেলেরা ওই ছাত্রদের ভেতরে থেকে তারা হয় পুলিশকে গুলি করে সেখান থেকে কেটে পড়বে তো পুলিশের গুলিতে দু চারটা ছাত্র মারা গেলে এইটাকে নিয়ে পুরো বাংলাদেশ একটা বড় আন্দোলন তৈরি করবে এটা ছিল ছাত্রলীগের প্রথম প্ল্যান যা ছাত্রলীগ সেই প্ল্যানটায় মারা হয়েছে কিছু করতে পারেনি এরপর শুরু হয়ে গেল সচিবালয়ের সামনে বিক্ষোভ সচিবালয়ের সামনে বিক্ষোভ শুরুর পর সরকারের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টাকে উপদেষ্টা তো না সচিবকে প্রত্যাহার করে নেওয়া হল আমরা এরপরে দেখলাম ছাত্ররা সচিবালয় সচিবালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকে ভিতরে থাকা প্রচুর গাড়ি ভাঙচুর করবো এটা কি কোনো ছত্রের কাজ বলেন তো বিগত ১৬ বছর শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি জামাত বা বিরোধী মতের কেউ কখনো সচিবালয়ের ভেতরে ঢুকেছে একটা গাড়ি ভেঙেছে সচিবালয়ের ভেতরে পরপর তিনবার অবৈধ বিনা ভোটের নির্বাচনের পরেও তো এই কাজটি হয়নি কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি বারবার সচিবালয়ের মধ্যে ঢুকে পড়ছে ছাত্ররা ছাত্রদের নাম করে অছাত্ররা সচিবালয়ের সামনে যে ছাত্ররা এসে সেখান থেকে অনেকে আমাকে জানিয়েছে যে ছাত্রদের মধ্যে ঢুকে পড়েছে ছাত্রলীগ ইতিমধ্যে পুলিশ বেশ কজনকে গ্রেফতার করেছে আপনারা দেখেছেন মিথ্যা বলি না সত্য বলি সে তো আপনারা গ্রেপ্তারের ফুটেজ দেখেছেন অর্থাৎ দিল্লি থেকে যে প্রেসক্রিপশন বা পরামর্শ এসছে সেখানে বলা ছিল এই মাইল ঘটনাকে বড় আকার তৈরি করে পুরো রাষ্ট্রের ভেতরে একটা অরাজকতা তৈরি করতে দিল্লি থেকে প্রেসক্রিপশন বা পরামর্শ এসছে এবং আমরা দেখলাম যে সচিবালয় যে ছাত্ররা পুলিশ তাদেরকে কিন্তু একটা টোকাও দেয়নি প্রথমে যথেষ্ট ধৈর্য ধারণ ধৈর্য পরিচয় দিয়েছে পুলিশ সচিবালয়ের মধ্যে ঢুকিয়ে তোমরা সরকারি গাড়ি গড়ি ভাঙবা সচিবালয়টা বুঝতে পারছো কি জিনিস এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথির ভান্ডার সচিবালয় এই রাষ্ট্রের পুরো রাষ্ট্রের ভাগ্য নিয়ন্ত্রণ হয় সচিবালয় থেকে সেখানে ছাত্ররা ঢুকে পড়বে আসলে ছাত্র না তো ছাত্রের মধ্যে ছাত্রলী তারপর পুলিশ চাঁদের উপর চড়া হয়েছে এখন পর্যন্ত যা জেনেছি বিশ জন হাসপাতালে ভর্তি পঁয়ত্রিশ জনের মতো আহত হয়েছে পুলিশের মারে প্রশ্ন হলো সচিবালয়ের মধ্যে কেন ঢুকলো ছাত্ররা এক ছাত্রদের যে ছটি দাবি দাবির একটি হলো আহ উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা সচিব একজন এক উইকেট পড়ে গেছে আর একটা উইকেট আছে আমিও চাই আমাদের শিক্ষা উপদেষ্টাকে দ্রুত বিদায় বিদায় দেওয়া হোক এই আবদার সাহেব উনি এটা অযোগ্য লোক আমি বলব উনি এটা অযোগ্য লোক এবং আমার কেন যেন মনে হয় সরকারকে করতে ভেতরে বেশ ব্যর্থ উপদেষ্টা আছেন তাদের মধ্যে একজন এক নম্বরে আসিফ নজরুল সাহেবকে সন্দেহ হয় কারণ আসিফ নজরুল ইউনুস সরকার ব্যর্থ হলে তিনি প্রধান উপদেষ্টা হবেন আর তাকে নেপথ্য থেকে সাহায্য করার জন্য বিশাল বিশাল এজেন্সি আছে আবরার সাহেব তিনিও একজন ব্যর্থ লোক তাকেও বিদায় নেওয়া উচিত ছাত্রদের দাবির প্রধান যে দাবি শিক্ষা উপদেষ্টা আমি মনে করি আমাদের ছাত্রদের জীবন যাওয়ার আগে তিনি পদত্যাগ করেন আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তারও পদত্যাগ করা উচিত কারণ কালকে মাইল আমরা যা দেখলাম আমরা স্বাস্থ্য উপদেষ্টার অনেক গাফলতি দেখেছি যেটা বললাম একটা তথ্য কেন্দ্র তৈরি করতে পারেনি তালিকা করতে পারেনি এবং এই পর্যন্ত কত শিক্ষার্থী নিহত হয়েছে কতজন আহত প্রকৃত সংখ্যা এখন কনফার্ম জানা যাচ্ছে না এখানে পুরোপুরি আমি সরকারকে দায় দেব না এটার দায় হলো মাইল কর্তৃপক্ষ কারণ ওই সময় ক্লাসে কত শিক্ষার্থী ছিল এটা সরকার জানার কথা না এটা একটা আগুন লেগে যাওয়ার ঘটনা এখানে কত ছেলে পুড়ে গেছে এটা কনফার্ম করা খুব কঠিন কারণ কারো দেহ স্বাভাবিক নেই তো পুড়ে যাওয়ার দেহ তো বুঝতেই পারছেন তো এখানে মাইলস্টন কর্তৃপক্ষ এই ষড়যন্ত্রের অংশীদার হতে পারে কারণ এটার মালিক আওয়ামী লীগের একজন ব্যক্তি মানে শেখ হাসিনার একজন খুব লোক সো এই প্রকৃত সংখ্যা নিয়ে সরকারকে দায়ী করার আগে আমি মাইলস্টান কর্তৃপক্ষকে দায়ী করবো কারণ এই সংখ্যাটা তাদের সরকারকে দেওয়া উচিত ছিল তারা ঠিক মতো দেয়নি আর সরকারও পারেনি সরকারের মূল ব্যর্থতাটা হলো সরকার অতিমাত্রায় নমনীয় কঠোর হতে পারে না আমি বারবারই বলবো সরকারকে যে রাষ্ট্র চালাতে গেলে সব সময় মানে নমনীয় পর্যায়ে হয় না কখনো কখনো কঠোর হতে হয় আমরা সরকারকে কঠোর হতে দেখিনি যেমন সচিবালয়ের মধ্যে ঢুকে গেছে পুলিশ প্রথমে যদি একটু অ্যাটাকিং মুভমেন্টে থাকতো পারতো ছেলেরা ঢুকতে এই যে অনেকগুলো গাড়ি ভাঙলো যদি ভয়াবহ আগুন ধরিয়ে দিত কারণ ভেতরে তো নিষিদ্ধ ছাত্রলীগ ছিল ওরা তো একটা ইন্টেনশন নিয়ে সেখানে প্রবেশ করেছে বিমান বিধ্বস্ত হলো বিমান বাহিনীর যে বিমান বাহিনী ১৬ বছর ধরে কোনো আধুনিক বিমান কিনল না তাদের কোনো দোষ নেই সব দোষ ইউনি সরকারের এটা কেমন কথা ভাই প্রথম আপনাদের উচিত বিমান বাহিনীর অফিস ঘেরাও করা সেনা প্রধানের অফিস ঘেরাও করা যে ষোলোটা বছর ধরে আপনারা কার কি শীর্ষের এই ভাঙ্গারি যুদ্ধ বিমান দিয়ে আমাদের তৌকিরের মতো অজস্র ছেলের প্রাণ চলে গেছে কেন ভারত থেকে দুজন ডাক্তার কিছু নার্স কিছু ইকুইপমেন্ট নিয়ে আসবেন বাংলাদেশে আর সিঙ্গাপুর থেকে আজ রাতে আসছেন বিশেষজ্ঞ ডাক্তার ভারত আমাদের জন্য দুজন ডাক্তার পাঠাচ্ছেন চলেন আমরা সোহান আল্লাহ বলি আমাদের দৃষ্টিভঙ্গিটা সরকার কেন্দ্রিক কারা আছে খেয়াল করবেন প্রথম কথা হলো এই বিমান বিধ্বস্তের ঘটনার পুরো দায় বিমান বাহিনীকে নিতে হবে কিন্তু দেখেন আমাদের গণমাধ্যম আমাদের আন্দোলন সব ইউনো সরকারের বিরুদ্ধে উপদেষ্টাদের বিরুদ্ধে চলে গেছে হ্যাঁ উপদেষ্টাদের ভুল আছে কি ভুল আছে আজকের দিনে তারা পরীক্ষা বন্ধ করেনি তারা দেরি করে ঘোষণা দিয়েছে তথ্য কেন্দ্র করতে পারেনি এগুলো ব্যর্থ কিন্তু যে বিমানটি বিধ্বস্ত হয়েছে যেই বিমানটি একটি কি বলবো মানে ব্যস্ততম শহরের অঞ্চলে ঢুকে বিধ্বস্ত হয়েছে প্রশিক্ষণ বিমান কি করে এরকম আবাসিক যেখানে স্কুল কলেজ মাদ্রাসা বা মানুষের বসবাস সেখানে উঠবে এই প্রশ্নগুলো কি আমরা করতে পারি না এটাকে ইউনু সরকার করে গেছেন তা তো না তিনি তো অন্তর্বর্তীকালীন সরকার তার বয়স এখন এক বছর হয়নি এদের উপর আমরা কতটুকু দায় দিব অব্যবস্থাপনার দায়গুলো আমরা দিচ্ছি এটা নিয়ে তো আমাদের দ্বিমত নেই কিন্তু প্রশ্ন করেন কালকে সবাই নামের আন্দোলনে গত ষোলো বছর না গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ বিমান কি পেয়েছেন যে বাজেটগুলো বাংলাদেশ বিমানকে দেয়া হয়েছে সেনাবাহিনীকে দেয়া হয়েছে সেই বাজেটগুলো কোথায় গেছে প্রশ্ন করেন আপনারা প্রশ্ন করেন বিমান বাহিনীর বর্তমান প্রধান সাবেক প্রধান তাদের প্রত্যেকের সকল ব্যাংক অ্যাকাউন্টের হিসেব চান আপনারা তাদের স্থাপর অস্থাপর সম্পত্তির সকল নথি চান আপনারা কত টাকার মালিক তারা দেশ বিদেশে তাদের কত টাকা আছে সেনা প্রধান সহ বড় বড় অফিসারদের আর্থিক সকল ডকুমেন্টস চান সরকারের কাছ থেকে এই সরকারের উচিত দ্রুত সময় আজিজ সহ মহিনীয় সহ যত আসতেন সেনা প্রধান বা সেনা শুধু সেনা প্রধান না বড় বড় অফিসার যারা শেখ হাসিনার থেকে সুবিধা নিয়ে এই রাষ্ট্রকে অকার্যকর করেছেন তাদের প্রত্যেকের ব্যাংকের হিসেব তলব করেন এই রাষ্ট্রটাকে লুটপাট করে শেষ করে দিয়েছেন আর সব দা ইনু সরকারের মানি কি ইনু সরকার এই জে সেভেন কিনেছে মিক টোয়েন্টি ওয়ান টোয়েন্টি নাইন কিনেছে এই করতে দেবেন না আমার ছাত্র দাবি থাকবে আপনারা যে আন্দোলন করবেন সেখানে যাকে অচেনা মনে হবে সন্দেহজনক মনে হবে সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলবেন কারণ ছাত্রলীগ আপনাদের আন্দোলনে ঢুকে আপনাদের মধ্যে বোম্বিং করতে পারে আপনাদের গুলি করতে পারে পুলিশের উপর আক্রমণ করতে পারে পুলিশের উপর গুলি ছুটতে পারে পুলিশের উপর যখন গুলি ছুটবে পুলিশ কিন্তু পাল্টা গুলি ছুটবে তার মানে আপনাদের যৌক্তিক আন্দোলনকে ছাত্রলীগ হরকার পতনের একটা আন্দোলনে রূপ দেওয়ার বড় রকম ষড়যন্ত্র করছে মাথায় রাখবেন আমি ছাত্র শিবির ছাত্র দলের ভাইদের বলবো কালকে চিটা অঙ্গে আপনাদের মধ্যে গন্ডগোল হয়েছে আমরা দেখেছি আমি বারবার বলি আপনাদের ছাত্রলীগ এই দুটো দলকে নিয়ে একটা বড় রকম খেলায় নিতে উঠছে শিবির এবং ছাত্রদলকে বারবার মুখোমুখি করার জন্য নিয়ে পড়তে থেকে উস্কে দিচ্ছে ছাত্রলীগ কখনো কখনো তারা ছাত্রদলের সাথে নেমে পড়ছে অস্ত্র হাতে আমি আবারও বলি ছাত্রদলের ভাইয়েরা আপনারা শিবিরের সাথে বা যে কারো কারোর সাথে মারামারি করেন কাটাকাটি করেন ভেতরে যদি দুজন ছাত্রলীগ ঢুকে পড়ে বা আপনাদের সঙ্গে ঢুকে পড়ে তারা যদি কোনো অস্ত্র ব্যবহার করে অপজি মানে অপজিশনের দু চারজনকে মেরে ফেলে তখন রাজনীতিটা আপনার ঘরে এসেছে মানে কি বলে হত্যার মামলা কিন্তু আপনার ঘরে চেপে বসবে আপনার রাজনীতি শেষ হয়ে যাবে মাথা রাখবেন ছাত্রলীগ পরিকল্পিত এখন এই কাজটি করবে শিবিরের মধ্যে ঢোকার চেষ্টা করবে ছাত্র দলের মধ্যে ঢোকার চেষ্টা করবে এবং বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি ছাত্র দলের সাথে লীগ একত্রিত হয়ে শিবিরের বিরুদ্ধে মাঠে নামছে এরা কিন্তু গেম নিয়ে নেমেছে এরা আপনাকে আপনার ছাত্র দলকে ভালোবাসে না এরা গত পনেরো ষোলো বছর ছাত্র দলকে মাঠে নামতে দিয়েছে না এদেরকে আপনারা এরা মূলত আপনাদের মধ্যে ঢুকবে দেখবেন মাস্ক পরে নামে এরা যারা লিক করে এরা সব মাস্ক পরে নামবে ছাত্র দলের আমি দেখেছি এরা পিস্তল টল ব্যবহার করবে করে অপোজিটের অপোজিশনের দু চারজনকে লাশ ফেলে দেবে আর পুরো দায় বিএনপির ঘরে চাপবে বি কেয়ারফুল কালকে রাতে আমি এমন একটি তথ্য ফেসবুকে দিয়েছি আজকে সেই ঘটনা ঘটে গেছে ভাই আমরা যারা সাংবাদিকতা করি আমরা মন করা কথা বলি না আমাদের কাছে অনেক এজেন্সির খবর আসে যে খবরগুলো আপনাদের দেই এগুলো অটোমেটিক মাথায় ঢুকে যাচ্ছে না তো এই রাষ্ট্রে অনেক গুরুত্বপূর্ণ এজেন্সি গোয়েন্দা বাহিনীর লোক আছেন যারা আমাদেরকে প্রতি মুহূর্তে গাইডলাইন দেন আমাদের বলেন আমরা সেটা যাচাই বাছাই করি ক্রস চেক করি তারপরে কথাগুলো আপনাদেরকে বলি হয়তো মনে করেন যে মাসুম ভাই এখানে বসে মন করা কথাগুলো বলছে বিষয়টা এরকম না তিনটি বিষয় উল্লেখ করে আমি লাইভটা শেষ করবো প্রথম আমরা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই আপনাদের সাথে আমিও একমত দ্বিতীয়ত স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যর্থতা আছে এখানে এতদিন তিনি জুলাই বিপ্লবের আমাদের ভাইদেরও সুচিকিৎসা দিতে পারেননি তিনিও একজন ব্যর্থ উপদেষ্টা তারও পদত্যাগ চাই দুই বিমান বাহিনী এই ভাঙ্গারি বিমান গত চুয়ান্ন বছর ধরে আমরা পেয়েছি এই বিমান বাহিনীর সকল দুর্নীতির তথ্য আমরা সরকারের কাছে চাই এবং যারা এই দুর্নীতি করেছে বিমান বাহিনীতে বসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে তাদের বিচার দেখতে চাই এই দাবিটি আপনাদের উল্লেখ করতে হবে তিন নাম্বার ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ কোনোভাবে আপনাদের ন্যায্য দাবিতে ঢুকে কোনো বড় রকম এসাকার করতে যেন না পারে কোনো বড় রকম সন্ত্রাস বা অরাজকতা সৃষ্টি করে রাষ্ট্রকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে না পারে সেই দিকে আপনারা সচেষ্ট থাকবেন আপনাদের মতোই দেখতে আপনাদের মতোই কথা বলবে কিন্তু ভেতরে অনেক বুঝতে পারছেন তো আমাদের দোসর মানে আন্ডা বাচ্চারা ঢুকে পড়বে এবং সেই আন্দোলনকে ব্ল্যাকমেল করবে এবং এর দায় আপনাদের নিতে হবে প্রত্যেকের ছবি পুলিশ তুলেছে যারা আজকে সচিবালয়ে আঘাত করেছে প্রত্যেকের ছবি সিসি ক্যামেরা শুধু নয় উপর থেকে ছবিও তোলা হয়েছে এই ছেলেগুলো বিপদে পড়ে যাবেন আপনারা যারা সচিবালয়ে আক্রমণ করেছেন আমি আবারও বলছি মাইন যারা আক্রমণ করেছে এদের প্রত্যেকের ছবি চলে গেছে আমার কাছে কিছু কিছু ছবি পাঠানো হয়েছে এদের পরিচয় শনাক্তের কাজ চলছে এরা প্রত্যেকে গ্রেফতার হয়ে যাবে শেষ কথা আমার পুলিশ ভাইদের কাছে আপনাদের এজেন্সিকে ব্যব ব্যবহার করুন এর ভাইদের বলবো আপনারা সজাগ থাকেন প্লিজ অনেক বড় বিগ প্ল্যান নিয়ে নেমেছে শত্রুরা ছাত্রদের আন্দোলন যতক্ষণ ন্যায্য থাকবে শান্তিপূর্ণ থাকবে আপনারাও ছাত্রদেরকে একটা টোকা দেবেন না কিন্তু ছাত্ররা ভায়োলেন্স করলে আপনারা ছাড় দেবেন না যতটুকু শক্ত হওয়ার প্রয়োজন কঠোর হওয়ার প্রয়োজন এতটুকু দৃঢ় করবেন আর যে ছাত্ররা আমাদের পুলিশের উপর হাত দেবে সেই হাতগুলো আমরা দেখতে চাই না কারণ আজকের পুলিশ আর হাসিনার পুলিশ এক নয় সো আমাদের ভাইদের গায়ে কেউ হাত দেবে সেটা আমরা মেনে নেবো না আমি আবারও বলছি ছাত্রদের কেউ পুলিশের হাত দেবেন না আমাদের এই পুলিশকে কেউ অপমান করবেন না সত্যকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি